সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 20শে সেপ্টেম্বর শনিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে পুনরায় বটমে চলে আসা বর্তমানে নজরে রাখার মতো 5টি শেয়ার। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনেই যে 5টি শেয়ার নিয়ে আলোচনা করব, এই 5টি শেয়ার পুনরায় বটমে চলে আসা, that means শেয়ারগুলো প্রাইস ইনক্রিজ করে পুনরায় বটম লেভেলে বা যেই লেভেলে থেকে শেয়ারগুলো দাম ইনক্রিজ করেছে সেই লেভেলে চলে আসা, এইরকম বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে এই ভিডিও নিয়ে আলোচনাটা করছি। প্রথম শেয়ারটি হচ্ছে আলোচনার প্রথম শেয়ারটি যেটা আলোচনা করব সেটি হচ্ছে ই জেনারেশন। আপনারা দেখেছেন শেয়ারটি আমরা একরকম 33 টাকা লেভেলে চলে গেছিলো এবং 25-26 শেয়ারটির 24, 25, 26 শেয়ারটির একটি কমন রেটের মতো ছিল, এভারেজ রেটের মতো ছিল। সেই ই জেনারেশন IT সেক্টরের শেয়ারটি গত দিন 18,09,000 ভলিউম নিয়ে 20 পয়সা দাম কমে 26 টাকা 40 পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই IT সেক্টরের ই জেনারেশন শেয়ারটি আপনারা দেখুন, শেয়ারটি কিন্তু 20 লেভেলে ছিল 13ই আগস্ট। এরপর সেটি প্রাইস ইনক্রিজ করে 24, 25, 26, 32, 33 টাকা টাচ করেছিল গত 2 9ই সেপ্টেম্বর এবং 10ই সেপ্টেম্বর। এরপর সেটি আবার কারেকশন হয়ে 26 টাকা 40 পয়সা চলে আসে 18ই সেপ্টেম্বর। শেয়ারটি আমরা যদি দেখি পি রেশিও 34, ইপিএস 77 পয়সা। IT সেক্টরের এই শেয়ারটির 7 কোটি 50 লাখ শেয়ার ইনস্টিটিউট কর্তৃক 6.40% বাই হয়েছিল গত আগস্টের মাসে। তো ওভারঅল এই শেয়ারটি এভারেজ প্রাইস দেখুন 300 দিনে 27 টাকা 70, সে লেভেল থেকে যেহেতু কম আছে সেহেতু আমরা শেয়ারটিকে একরকম বলতেই পারি যে পুনরায় শেয়ারটি বটমে চলে এসেছে। এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব বন্ধুরা, এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেশবন্ধু। এই দেশবন্ধু শেয়ারটি আপনারা দেখছেন গতদিন 11,68,000 ভলিউম নিয়ে 2 কোটি 56 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে 50 পয়সা দাম কমে 21 টাকা 60 পয়সা ক্লোজ প্রাইস ছিল। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই 21 টাকা প্রাইস কিন্তু শেয়ারটির এক রকমের এভারেজ প্রাইসের চাইতেও কম। দেখুন এভারেজ প্রাইস 300 দিনে 22 টাকা, তো শেয়ারটি এখন বর্তমানে 21 টাকা 60 পয়সা চলে এসেছে এবং এই 20-21 শেয়ারটির কিন্তু একরকম একটা কমন রেট বলা যায়। অধিকাংশ সময় এই শেয়ারটি 20-21 পর্যায় থেকে ওঠানামা করে। তো এই শেয়ারটি রিসেন্ট টাইমে 25 টাকা 10 পয়সা টাচ করেছিল গত 15ই সেপ্টেম্বর। এরপর পরপর 3 দিন শেয়ারটি কারেকশন হয়ে 21 টাকা 60। তো একরকম এটা বলা যায় যে বটমে চলে এসেছে, যেহেতু এভারেজ প্রাইস 22, সেখান থেকে অনেক 40 পয়সা কম আছে। তো শেয়ারটির দেশবন্ধু, এটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের বি ক্যাটাগরির শেয়ারটি কিন্তু ফান্ডামেন্টালি দুর্বল, কারণ ইপিএস মাইনাস 2 টাকা 60 এবং পি রেশিও মাইনাস, দুর্বল, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে ফান্ডামেন্টাল রেশিও অনুযায়ী আছে। যদিও শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু 16 টাকা 52 পয়সা। তো বন্ধুরা, এখানেও একটা স্মার্ট মানি ছিল এবং আগস্ট মাসে ইনস্টিটিউট কর্তৃক 5.46% বাই হয়েছিল, আপনারা দেখেছেন। টোটাল 6 কোটি 14 লাখের মধ্যে ইনস্টিটিউটের কাছে 1 কোটি 23 লাখ। এরপর বন্ধুরা, আমরা তৃতীয় যেই শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব, এই শেয়ারটিও দেখুন একরকম বটম লেভেলে চলে এসেছে। এই শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার তৃতীয় শেয়ারটি হচ্ছে ফার্স্ট প্রাইম ফাইন্যান্স। গতদিন 30 পয়সা কমে 22 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। দেখুন, এই শেয়ারটির একটা কমন রেট হলো 21 থেকে 22। এটার একটা ওয়ারস আপনারা দেখবেন সবসময় 21-22ই শেয়ারটির থাকে অধিকাংশ সময়। আপনারা যারা এই শেয়ারটি নিয়ে দেখেন বা নজরে রাখেন তারা দেখতে পাবেন শেয়ারটি অধিকাংশ সময় 21-22 টাকা রেট থাকে। আপনারা 300 দিনের এভারেজ যদি দেখেন 27 টাকা কিন্তু তার এভারেজ। সুতরাং সেই লেভেল থেকে বর্তমানে 22 টাকা 80 অনেক কম, অনেক কম এবং স্বাভাবিকভাবে বটম বলা যায়। এবং দেখুন শেয়ারটি রিসেন্ট টাইমে আমরা 23 টাকা, 24 টাকা 90 পয়সা, 26 টাকা 40 পয়সা, গত 8ই সেপ্টেম্বর 26 টাকা 40 পয়সা টাচ করে শেয়ারটি কারেকশন হয়ে বর্তমানে 22 টাকা বা 22 টাকা 80 পয়সাতে ক্লোজ ভ্যালু দিয়েছে এবং 300 দিনের মধ্যে এভারেজ থেকে অনেক কম এবং 21-22 এটা কিন্তু একটা কমন রেট, সকলেই জানি। শেয়ারটির পি রেশিও -67 এবং ইপিএস -34 হওয়ার কারণে শেয়ারটিকে এক ফান্ডামেন্টালি দিক দিয়ে যদি দেখি দুর্বল, মৌলভিত্তি ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। যদিও নেট অ্যাসেট ভ্যালু 9 টাকা 30, মাত্র 2 কোটি Share, এর মধ্যে 2 কোটির মধ্যে আমরা দেখছি পাবলিকের কাছ থেকে 8.70% হিউজ পরিমাণে ইনস্টিটিউট কর্তৃক কিন্তু বাই হয়ে গেছে, যেটা পাবলিকের কাছ থেকে কেনার পর এখনও ইনস্টিটিউটের কাছে 62 লাখ Share রয়েছে। তো এই যে এমনি কম সংখ্যক Share, তারপরে 1 কোটি 34 লাখ আর এখানে 62 লাখ, that means 1 কোটি 96 লাখ Share ফ্লোটিং Share. এই ফ্লোটিং Share আর মধ্যে আমরা পাবলিকের কাছে বেশি 1 কোটি 34, ইনস্টিটিউটের কাছে 62 লাখ। তো এখন শেয়ারটি 96 লাখ, 2 কোটি যদি Share তাহলে আমরা ধরি, তাহলে 22 কোটি, 22 টাকা 80 পয়সা, 23 টাকা যদি ধরি তাহলে 46 কোটি টাকাতে এই শেয়ারটি পুরোপুরি কন্ট্রোভার্সি ইনস্টিটিউট এবং পাবলিকের হয়ে যায়। তো স্বাভাবিকভাবে এই শেয়ারটির আমরা বর্তমানে দেখছি যে যে লেভেলে আছে এটা একরকম বটমে চলে এসেছে এবং এটা একটা ট্রেন্ডি অবস্থানে রয়েছে। এরপর আমরা চতুর্থ নাম্বার শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। এই চতুর্থ শেয়ারটি হচ্ছে অগ্নি সিস্টেম। আপনারা দেখছেন এই অগ্নি সিস্টেম IT সেক্টরের শেয়ারটি দীর্ঘদিনের একটা এভারেজ রেটই কিন্তু আমরা দেখি 24, 25, 26 এই লেভেল থেকেই উঠানামা করে, তবে বাড়ার সংখ্যা খুব কমই দেখি আমরা। অধিকাংশ সময় শেয়ারটি কিন্তু দাম না বাড়ার পজিশনটাই বেশি দেখতে পাই। IT সেক্টরের শেয়ারটির দাম একটি সময় 35 টাকা টাচ করার পর শেয়ারটি আর সেই জায়গায় যাইতে পারে নাই বা তার আশেপাশেও হয় নাই। তো এই অগ্নি সিস্টেম IT সেক্টরের এই শেয়ারটির আপনারা দেখুন 300 দিনে এভারেজ Price 29 টাকা 80, বর্তমানে রয়েছে 26.40। তো স্বাভাবিকভাবে এটা অবশ্যই বটমে আছে এবং এটা কিছুদিন পূর্বে একটা ভালো রেট করেছিল এবং সেই ভালো বললে 30 টাকা 40-50 পয়সা একটা হাই ভ্যালু তৈরি করেছিল 4ই সেপ্টেম্বর। তারপর সেটি ধীরে ধীরে কারেকশন হয়ে এই অবস্থানে আছে। তো আমরা এভারেজতে 29.80 সেই লেভেল থেকেও কম। উপরন্তু আমরা শেয়ারটির বর্তমানে যদি ফান্ডামেন্টাল রেশিও দেখি তাহলে 18.33 তার পি রেশিও, যা চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে, ইপিএস 1 টাকা 44 এবং 17 টাকা 23 পয়সা তাদের নেট অ্যাসেট ভ্যালু। এই ফান্ডামেন্টাল বিষয়গুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার অবস্থানে কিন্তু শেয়ারটির Price ইনক্রিজ করে নাই, অনেক দিন করে নাই। জুন ক্লোজিং Share, তারপরে আগস্টে ইনস্টিটিউট কর্তৃক সামান্য কিছুটা বাই হয়েছে, টোটাল 7 কোটি 26 লাখ Share. তো অন্যান্য Share যেভাবে Price ইনক্রিজ করেছিল এটা মোটেও সেভাবে বাড়ে না এবং এভারেজ Price থেকে অনেক কম। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে শেয়ারটি বটম লেভেলে ট্রেন্ডি অবস্থানে একটা Share, কিন্তু পুনরায় সেটি বটমে চলে এসেছে। এরপর আমাদের আজকের সব শেষের শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব, সেটি হচ্ছে গোল্ডেন সন। আপনারা দেখছেন এই শেয়ারটি স্বাভাবিকভাবে এই গত দিন 12 টাকা 50 পয়সা ক্লোজ ভ্যালু হচ্ছে। স্বাভাবিকভাবে এই শেয়ারটি আমরা দেখি 10, 11, 11, 12, 10, 11, 12 এইসব লেভেলে এই লেনদেন হয়। রিসেন্টলি শেয়ারটি আমাদেরকে 14 টাকা 70 পয়সা গত 7ই সেপ্টেম্বর, 80 পয়সা 8ই সেপ্টেম্বর, এই দুটো হাই রেট করার পর শেয়ারটি কিন্তু ডাউন করছে এবং এই রেটটা পর এই যে স্বাভাবিকভাবে যে শেয়ারটির স্বাভাবিক রেট 11, 12 এই লেভেলেই আছে এবং মানে বলা যায় পুনরায় শেয়ারটি বটম লেভেলে চলে এসেছে। দেখুন এভারেজ Price 300 দিনে 14 টাকা 50, সেখান থেকে 12 টাকা 50 রয়েছে। তো এই গোল্ডেন সান শেয়ারটিরও কিন্তু ইপিএস দুর্বল, মাইনাস 1 টাকা 44, বি রেশিও -8.6 দুর্বল এবং ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। যদিও Share সংখ্যা অনেক, ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে এবার 1.89, টোটাল 7 কোটি 75 লাখ পাবলিকের কাছে রয়েছে।
এবার আমরা যে বিষয়টি ওরিয়েন্টেশন বলতে চাই, শেয়ারটি কিন্তু 15 ক্রসের করতে পারে নাই এবং 15 ক্রস করলে সেটি আরও ভালো অবস্থানের সম্ভাবনা ছিল। তো যাই হোক, এই শেয়ারটি পুনরায় বটমে এসে গেছে এবং আমাদের এই যে আজকের আলোচনা অনুযায়ী এই পাঁচটি শেয়ার আপনাদের সামনে শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো আলোচনা করলাম, কাউকে বাই বা সেল করানোর জন্য না বা উৎসাহিত দেওয়ার জন্য না। আর আপনারা জানেন আমি কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করি না, শুধুমাত্র শেয়ারগুলোর কী অবস্থান আছে বা পাওয়া যাচ্ছে সেটাই উল্লেখ করার জন্যই আলোচনা করে থাকি। ধন্যবাদ। আজকে এবং সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।